নন্দিনী, কালকে আমরা কি পড়েছি?
ম্যাম, আমরা কালকে এইটুক শিখেছি।
আচ্ছা, পড়ো তো, রিডিং পড়ো।
এই দেশ এই মানুষ সার্থক জনম আমরা আমরা জনম আমরা জনম আমরা জনম আমরা জেনেছি এই দেশে জন্মেছি এই দেশে।
জনম, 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 হ্যাঁ, জন্মেছি,
কবির এ কথার অর্থ বাংলাদেশে আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। আমরা বাঙালি। বাংলাদেশে প্রায় সকল লোক বাংলার কথা বলে, বাংলায় কথা বলে।
বাংলায় কথা বলে,
তবে আমাদের দেশের যেমন রয়েছে প্রকৃতি বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশে পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন।
পার্বত্য,
এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ
মুরং, মুরং, হ্যাঁ,
মুরব, কেউ মুরং, কেউ
তঞ্চঙ্গা।
তঞ্চঙ্গা ইত্যাদি।
আচ্ছা শোনো, বুঝেছি, তোমার আরও পড়তে হবে, সাবলীলভাবে পড়তে হলে আরও চর্চা করতে হবে। তুমি মাস্ক পরোনি কেন আজকে?
আনতে ভুলে গেছি।
আনতে ভুলে গেছি বললে হবে না, নাগর ভাই কাছ থেকে মাস্ক নিয়ে নিবা, হ্যাঁ, মাস্ক পরে আসতে হবে। আচ্ছা, তুমি মনে মনে পড়ো, আরও পড়ো।
এছাড়া।
এরপরে আমরা জিজ্ঞেস করব বৃষ্টিকে। বৃষ্টি কেমন আছো?
ম্যাডাম ভালো।
বৃষ্টি না, দুঃখিত, নদী। নদী মাস্ক পরেছে, এই জন্য ধন্যবাদ। নদী পড়ো তো।
এই দেশ এই মানুষ সার্থক জনম আমার জন্মেছি এই দেশে।
কবির, কবি
কবির এই কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এই দেশে জন্মেছি। আমরা বাঙালি। বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রাকৃতিক বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তরচঙ্গা ইত্যাদি। এছাড়া রাজশাহী আর জামালপুর রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টান। সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। এরকম খুব কম দেশে আছে। আবার আমাদের বাংলাদেশে এর বাইরেও অনেক বাঙালি আছে।
খুব সুন্দর পড়েছে না নদী? নদী, ওই যে একই না, বলো একই।
একই।
হ্যাঁ, আর তোমরা কেউ আমরা বলবা না, বলবা আমরা।
আমরা।
নদীর জন্য জোরে হাততালি।
খুব সুন্দর পড়েছে নদী, অনেক ধন্যবাদ মা। আচ্ছা, এরপরে আমরা যাব অর্মিতার কাছে। অর্মিতা, কেমন আছো?
ম্যাডাম ভালো আছি।
মাস্ক পরে এসেছো, এই জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, তুমি পড়ো তো,
এই দেশ এই মানুষ,
মাস্কটা খুলে পড়ো, মানে নামিয়ে পড়ো। হ্যাঁ,
সার্থক জনম আমরা জন্মেছি এই দেশে। কবির এ কথার অর্থ আমাদের সৌভাগ্য ও
সার্থকতা,
সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি।
ধীরে ধীরে পড়ো। হ্যাঁ,
আমরা বাঙালি।
হুম,
বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশ যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলিতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র
সত্তার
জাতিসত্তার লোকজন।
লোকজন।
এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গা ইত্যাদি। এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা।
একই না, একই না, একই একই।
একই দেশ অথচ কত বৈচিত্র্য। এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদের রয়েছে নানা ধর্মের লোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টান। সবাই মিলেমিশে আসে যুগ যুগ ধরে। এইরকম খুব কম দেশেই আছে। আবার আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে।
আচ্ছা, আর একটা শব্দ দেখো, এই যে এটা তুমি কি বললে?
মুসলমান।
মুসলমান। হ্যাঁ, সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। আচ্ছা, অনেক ধন্যবাদ, সুন্দর হয়েছে। অর্মিতার জন্য হাততালি দিই সবাই। আচ্ছা, নন্দিনীর জন্য হাততালি দিতে ভুলে গেছি, নন্দিনীর জন্য হাততালি দাও একটা। আর নন্দিনী, তুমি আরো পড়ো, আরো পড়ো। হ্যাঁ, আচ্ছা, এবারে আমরা যাব কার কাছে? আমাদের লামিয়ার কাছে। হ্যাঁ লামিয়া বসো, থাক ওটা থাক, দাঁড়াও আমি এটা দিতে পারছি না। লামিয়া, তুমি বাড়িতে পড়েছো? এটা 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 এরকম ধরো তাহলে হবে।
ঠিক।
বাড়িতে পড়েছো?
হুম।
আচ্ছা পড়ো লামিয়া, পড়ো।
এই দেশ এই মানুষ সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে কবির কথা।
আচ্ছা একটু একটু, সার্থক জন্ম না কিন্তু, সার্থক জনম।
জন্ম সার্থক জনম আমার জন্মেছি এই দেশে কবির এ কথাটির অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতার যে আমরা এই দেশে জন্মেছি।
পড়ো, আর একটু জোরে পড়ো বাবা।
আমরা বাঙালি।
হুম
বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে।
হুম
তবে আমাদের দেশের আমাদের দেশের যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন।
সত্তার
এদেশের এদের এদের কেউ এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গ্যা ইত্যাদি।
এদের, হ্যাঁ, ইত্যাদি।
এছাড়া রাজবংশী আরও জামালপুরে রাজবংশী আর জামালপুরে রয়েছে।
আরও না, আর না না না, রাজশাহী আর জামালপুরে।
রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। এই দেশের এই দেশ অথচ কত বৈচিত্র্য।
না না না, একই দেশ। আবার যাও। হ্যাঁ,
একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধরনের লোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টান। সবাই
মিলেমিশে।
সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। হ্যাঁ, এরকম খুব কম দেখাই এরকম খুব কম দেশেই আছে।
খুব কম দেশেই
আবার আমাদের বাংলাদেশের বাইরে অনেক বাঙালি রয়েছে,
রয়েছে না, আছে।
বাঙালি আছে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা সবাই হাততালি দিই লামিয়ার জন্য। ধন্যবাদ। ধীরে সুস্থে পড়তে হবে, হ্যাঁ, ধীরে সুস্থে পড়লে সুন্দরভাবে দেখে দেখে পড়া যাবে। আচ্ছা, কেমন আছো? মাস্ক কই?
ম্যাডাম ভালো। ম্যাডাম বাড়ি।
মাস্ক বাড়ি, এ কথা তো বলা যাবে না, মাস্ক নিয়ে স্কুলে আসতে হবে। এ কথা বললে কি হবে? আমরা স্কুল থেকে মাস্ক দিয়েছি না? সবুজ রঙের দিয়েছি, আর কি রঙের?
লাল।
সবুজ লাল আরেকটা আছে, একটা তো সবুজ লাল, ওই যে ওই যে ওই যে পড়ে আছে সবুজ লাল, এটা স্কুল থেকে দেয়া। আর ওই যে কেনা মাস্কও দিয়েছি, তো তো সাদা সাদা রঙের মাস্ক পরে আসতে হবে, নাহলে কিন্তু হবে না। আচ্ছা পড়ো তুমি, এই লোকজন পর্যন্ত পড়ো।
এই দেশ এই মানুষ সার্থক জনম আমরা জেনে আমার জন্মেছি এই দেশে, এই দেশ।
আমার আমার
কবির এই কথার অর্থ আমাদের যুগ যুগ
কথা বলো না কেউ।
সৌভাগ্য ও
সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। আমরা বাঙালি। বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশ যেমন রয়েছে
প্রকৃতির
প্রাকৃতিক বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য।
ভাষার
বাংলাদেশের
পার্বত্য
পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র
জাতিসত্তার
জাতিসত্তার লোকজন।
জন। ধন্যবাদ। তুমি আরও পড়ো, হ্যাঁ তুমি পড়ো, যে উচ্চারণের সমস্যা হবে সেটা আমাকে জিজ্ঞেস করবে। সবাই জোরে হাতে তালি দিই। নাসরিন কেমন আছো?
ম্যাডাম ভালো।
মাস্ক পরে এসেছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা পড়ো নাসরিন, পড়ো।
এই দেশ এই মানুষ, সার্থক জনম আমার জন্মেছি এদেশে। কবির এই কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। আমরা বাঙালি, বাংলার প্রিয় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রাকৃতিক বৈচিত্র্য, তেমন রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন।
লামিয়া কথা বলা যাবে না তো?
এদেশে রয়েছে কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গ্যা ইত্যাদি।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। একটা কথা, এখানে কোনটা যেন তুমি একটু ভুল বলেছিলে, প্রায়, প্রায়, হ্যাঁ এটা হবে প্রায়। আচ্ছা তুমি ভালোই পেরেছো, ধন্যবাদ তোমাকে। এখন মনে মনে পড়তে থাকো, কোনো উচ্চারণের সমস্যা হলে আমাকে বলবে। হ্যাঁ জোরে হাত তালি দিয়ে আমরা নাসরিনের জন্য।
ম্যাডাম জি।
আচ্ছা ইব্রাহিম, ইব্রাহিম কেমন আছো?
ম্যাডাম ভালো আছি।
মাস্ক পরেছো এই জন্য ধন্যবাদ। আচ্ছা ইব্রাহিম এবার পড়ো, তোমার পড়া শুনবো, পড়ো।
এ দেশ এ মানুষ, সার্থক জন্মে আমরা জন্মেছি এ দেশে।
শোনো, সার্থক জন্মে না, ধীরে ধীরে পড়ো, দেখো কি লেখা আছে, সার্থক জনম আমার।
সার্থক জনম আমার জন্মেছি এ দেশে।
তোমরা সবাই যারা পড়ছো তারা ওর পড়া শোনো
কবির এ কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এ দেশে জন্মেছি। আমরা বাঙালি। বাংলাদেশের প্রিয় সকল লোক বাংলায় কথা বলে।
মনে মনে।
তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রাকৃতিক বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশে পার্বত্য
পার্বত্য
জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতি স্বর্গের লোকজন।
জাতিসত্তার লোকজন,
জাতিসত্তার লোকজন। এদের কেউ চাকমা, কেউ
মারমা,
মারমা, কেউ মুরাং, কেউ তনচংগ্যা ইত্যাদি। এছাড়া রাজধানী আর রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও
রাজশাহী, রাজবংশীদের,
রাজবংশীদের বসবাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশের আচরণ কত
একই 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 দেশের, একই দেশ, একই দেশ, অথচ।
একই দেশ আচরণ, অথচ কত বৈচিত্র্য। এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদের
আচ্ছা শোনো ইব্রাহিম, শোনো, আরেকটু ধীরে সুস্থে পড়তে হবে বাবা, তুমি কিন্তু পড়তে পারো, আরেকটু দেখে দেখে পড়তে হবে, হ্যাঁ। আর হচ্ছে সবাই স্কুলের যে নির্ধারিত পোশাক সেটা পরে আসবে, যে ইব্রাহিম পরেছে, ওরা পরেছে, ছেলেরা প্রায় প্রত্যেকেই পরেছে, একজন বাদে। আজকে কত তারিখ বলো তো? জানুয়ারি মাসের 3 তারিখ।
3 তারিখ
এটা কত কত সাল বলো তো?
ম্যাডাম, 2022 সাল।
2022 সাল, জানুয়ারি মাসের 3 তারিখ। তো আমরা চেষ্টা করব প্রতিদিন বিদ্যালয়ের নির্ধারিত পোশাক পরে বিদ্যালয়ে আসতে, হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ ইব্রাহিমের জন্য একটু জোরে হাতে তালি দিয়ে আমরা। কেমন আছো মুজাহিদ?
ম্যাডাম মহিউদ্দিন আমি।
আচ্ছা, দুঃখিত, মুজাহিদ আর মহিউদ্দিন দুই ভাই, আমি নাম মাঝে মাঝে গুলিয়ে ফেলি। মহিউদ্দিন কেমন আছো বাবা?
ম্যাডাম ভালো আছি।
স্কুল ড্রেস পরে এসেছো, মাস্ক পরে এসেছো, এই জন্য ধন্যবাদ। তুমি কালকে আসোনি, আমি তোমার মাকে ফোন দিয়েছিলাম, জানো তুমি? মা বলেনি? ফোন দিয়েছিলাম। আচ্ছা পড়ো দেখ।
এই দেশ এই মানুষ সার্থক জনম জন্ম সার্থক জনম আমরা জন্মেছি এই
জনম, হ্যাঁ, আমার, আমার বাবা, আমার
আমার জন্মেছি এই দেশে।
দেশে
কবির এ কথার অর্থ আমাদের
সৌভাগ্য
সৌভাগ্য ও সার্থকতা যেমন যে আমরা এদেশে জন্মেছি।
যে। আচ্ছা শোনো, আরেকটা কথা শোনো, যেখানে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ, সেখানে একটু থামতে হবে।
আমরা বাঙালি। বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে
প্রকৃতির বৈচিত্র্য,
প্রকৃতির বৈচিত্র্য,
তেমনি
তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের
পার্বত্য,
পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার
জাতিসত্তার জন, হ্যাঁ,
লোকজন। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ
মুরং, তঞ্চঙ্গা।
তঞ্চঙ্গা ইত্যাদি। এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। তাদের তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশের
একই দেশ অথচ,
একই দেশ অথচ কত বৈচিত্র্য। এটা
এটাই বাংলাদেশের,
বাংলাদেশের, এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টান, সবাই মিলে মিশে আছে যুগ যুগ ধরে।
সবাই
এরকম খুব কম দেশেই আছে। আবার আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে।
বাইরেও। আচ্ছা, ধন্যবাদ। আসলে গতকালকে মহিউদ্দিন আসেনি তো এই জন্য একটু বেঁধেছে, নইলে আরো সুন্দর হতো। গতকালকেও কিন্তু আমি পড়িয়েছি। বাড়িতে বেশি বেশি করে রিডিং পড়বে। হ্যাঁ, কেমন আছো? স্কুল ড্রেস পরে এসেছো, মাস্ক পরে এসেছো, এই জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, মহিউদ্দিনের জন্য জোরে হাতে তালি দাও, আমি ভুলে গিয়েছিলাম। পড়ো তো বাবা।
এই দেশের এই মানুষ সার্থক,
শোনো শোনো, এই দেশের এই মানুষ না, এই দেশ এই মানুষ।
এই দেশ এই মানুষ সার্থক জনম আমরা আমার
আমার না, আমার, আমরা ঠিকই বলেছো। হ্যাঁ,
আমরা জন্মেছি এই দেশে। এ কবি কথা অর্থ আমাদের সৌভাগ্য ও সত্য কথা, সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি।
হ্যাঁ, ও সার্থকতা। হ্যাঁ
আমরা বাঙালি।
হ্যাঁ, না বাবা, বাংলাদেশের।
এদেশে বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে
প্রকৃতির
প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য।
বৈচিত্র্য। হ্যাঁ,
বাংলাদেশের
পার্বত্য
পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতি
সত্তার
সত্তার লোকজন। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ
মুরং,
মুরল, কেউ
তঞ্চঙ্গা।
তঞ্চঙ্গা ইত্যাদি। এছাড়া
রাজশাহী,
রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও
বংশীদের,
রাজবংশীদের বসবাস।
হুম,
তাদের রয়েছে নিজ নিজ ভাষা। এই দেশে একই দেশ,
একই দেশ অথচ,
অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব।
হুম,
সবাই সবাই বন্ধু, আপনজন।
হ্যাঁ
এদেশে রয়েছে নানা ধর্মের লোক, হিন্দু, মুসলিম, মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টান, সবাই মিলেমিশে রয়েছে যুগ যুগ ধরে।
হ্যাঁ, মুসলমান, হ্যাঁ, মিলেমিশে, হ্যাঁ,
এরকম খুব কম দেখা দেখা যায়,
যায়, এরকম খুব কম দেশেই আছে।
এরকম খুব দেশে আছে, আবার
না, আবার বলো, এরকম খুব কম দেশেই আছে।
এরকম খুব কম দেশে আছে।
হ্যাঁ,
আবার আমাদের বাংলাদেশের সবাই ও অনেক বাঙালি আছে।
তোমার কি হয়েছে? শরীর খারাপ? শরীর খারাপ লাগে? ঘুম আসে? তুমি আরেকটু পড়ো, আরেকটু পড়ো, আরেকটু পড়তে হবে তোমার। আচ্ছা, ধন্যবাদ বাবা। সবাই জন্য জোরে হাতে তালি দিই। কি ব্যাপার, স্কুল ড্রেসও পরনি, সোয়েটারও পরনি, মাস্কও পরনি, কেন?
ম্যাডাম, মাস্ক ভুলে থোয়াইছি।
ভুলে যাওয়া তো যাবে না বাবা। শোনো, আমার দিকে তাকাও, করোনা কিন্তু আবার বাড়ছে, মাস্ক পরে স্কুলে আসতে হবে। আর এই ক্লাস শেষে নাগর ভাইয়ের কাছ থেকে মাস্ক চেয়ে নিবা, হ্যাঁ? আচ্ছা পড়ো। শোনো, কালকে স্কুলে আসোনি কেন?
ম্যাডাম, ভুলে গেছিলাম যে ভাবছি কি
ক্লাস হবে না তাই ভাবছো? না বাবা, এখন তো তোমরা মানে প্রায় 2 বছর স্কুল করোনি। এখন আমাদের 2 তারিখ থেকে, গতকাল থেকেই ক্লাস শুরু হয়ে গেছে, নিয়মিত ক্লাস আসতে হবে, হ্যাঁ, প্রতিদিন। আমি ফোন দিয়েছিলাম তোমার বাবাকে। আচ্ছা পড়ো।
এই দেশ এই মানুষ সার্থক জন্ম জনম
জনম, হ্যাঁ,
আমরা জন্মেছি এই দেশে। কবির এ কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এ দেশে জন্মেছি।
হুম,
আমরা বাঙালি। বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে।
হ্যাঁ,
তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বিচিত্র, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য।
প্রকৃতি,
বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র
হ্যাঁ, জাতিসত্তার,
জাতিসত্তার লোকজন।
এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মোরং, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গা ইত্যাদি।
মুরং।
এছাড়া রাজশাহী আর জামালপুরে কত বৈচিত্র্য
না না, রয়েছে, একটা লাইন বাদ দিয়েছি, রয়েছে, এই যে
কত
কই রয়েছে সাঁওতাল,
রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব।
চো
সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টান, সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে।
মিশে।
এরকম খুব কম দেশেই আছে। আবার আমাদের বাংলাদেশের বাহিরে অনেক বাঙালি আছে।
আচ্ছা একটা কথা, বাহিরে না, এই শব্দটা কি বাইরেও?
বাইরে।
হ্যাঁ, thank you, জোরে হাততালি দাও। আচ্ছা আচ্ছা, ভালো পড়েছো। মুশফিক কেমন আছো? মুশফিক
ভালো আছি
স্কুল ড্রেস পরে এসেছো, মাস্ক পরে এসেছো, এই জন্য অনেক ধন্যবাদ। কালকে স্কুলে আসোনি কেন বাবা?
ম্যাডাম, আমি ভাবছিলাম কালকে আসা লাগবে না।
না বাবা, কালকে থেকেই ক্লাস শুরু হয়েছে। আচ্ছা পড়ো।
এ দেশ এই মানুষ, সার্থক জনম আমরা আমার জন্মেছি এই দেশে।
আচ্ছা একটু সার্থক জনম, হ্যাঁ আমার, হ্যাঁ বলো। আমারও মাঝে মাঝে ভুল হয়, আমি আমার বলি, আমরা বলি।
কবির এই কথার অর্থ আমরা আমাদের
সৌভাগ্য,
আমাদের সৌভাগ্য ও
সার্থকতা,
সার্থকতা যে
আমরা,
আমরা এদেশে জন্মেছি।
হ্যাঁ
আমরা বাঙালি।
বাঙালি, হ্যাঁ
বাংলাদেশের প্রায় সকল লোক
বাংলায় বলে, হ্যাঁ
বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য।
প্রকৃতির, হ্যাঁ
বাংলাদেশের
বাংলাদেশের পার্বত্য
বাংলাদেশের পার্বত্য জেলা গুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতি সত্তার লোকজন।
সত্তার, হ্যাঁ এদের
এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ
মুরং, তঞ্চঙ্গা,
তঞ্চঙ্গা ইত্যাদি।
হ্যাঁ।
এছাড়া রাজশাহীর আর
আর জামালপুরে
জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস।
বসবাস। তাদের
তাদের রয়েছে নিজ নিজ ভাষা।
রয়েছে হ্যাঁ।
একই
দেশ,
দেশ অথচ কত বৈচিত্র্য।
হ্যাঁ।
এটাই বাংলাদেশের গৌরব।
হ্যাঁ। সবাই বন্ধু, হ্যাঁ।
সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টান।
রয়েছে হ্যাঁ। মুসলমান, হ্যাঁ।
সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে।
মিলেমিশে, হ্যাঁ।
এরকম খুব কম দেশে আছে।
আছে।
আবার আমাদের বাংলাদেশের বাহিরে অনেক বাঙালি আছে।
ধন্যবাদ সবাই মুশফিকের জন্য জোরে হাতে তালি দিই। কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, মাস্ক পরে আসোনি কেন?
ভুলে দিয়েছি।
মাস্ক বাড়ি রেখে আসা তো যাবে না, মাস্ক নিয়ে আসতে হবে প্রতিদিন। পড়ো বাবা।
এই দেশে
কালকে স্কুলে আসোনি কেন? এখন থেকে প্রতিদিন আসবে, হ্যাঁ? আচ্ছা পড়ো।
এই দেশে এই মানুষ সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। কবির এ কথা অর্থ আমাদের সৌভাগ্য ও
সার্থকতা,
সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। আমরা বাঙালি। বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য।
বৈচিত্র্য,
বাংলাদেশের
পার্বত্য
পার্বত্য
জেলাগুলোতে
জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন।
সত্তা,
এদেশে এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গা ইত্যাদি।
তঞ্চঙ্গা,
এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা।
একই একই না তো, আমি আবার বলি, সবাই শোনো, আমি কিন্তু অনেকবার বলেছি একই কোনো শব্দ না, একই। তারপরে আমরা বলবে না, আমরা বলবে। হ্যাঁ, পড়ো।
একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, হিন্দু, মুসলমান,
নানা মুসলমান,
বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। এরকম খুব কম দেশে আছে। আবার আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে।
ধন্যবাদ, সবাই জোরে হাততালি দাও। ধন্যবাদ। আচ্ছা, সবাই খুব সুন্দর পড়েছ, তবে সব থেকে সুন্দর সাবলীলভাবে আজকে এই শাখায় পড়েছে হচ্ছে নদী। নদীর জন্য আমরা আবারও জোরে হাততালি দিই। নদীকে একটা ছোট্ট পুরস্কার দিব আগামী ক্লাসে। প্রতিদিন এরকম সাবলীল পড়া জিজ্ঞেস করব, চর্চা করব আমরা, তারপর দেখবা যে একসময় একেবারে খুব সুন্দরভাবে সাবলীলভাবে আমরা পড়তে পারবো, তাই না? আচ্ছা, তোমরা বাড়িতেও কিন্তু অনুশীলন করবে। আর হচ্ছে যে শব্দে উচ্চারণে সমস্যা আছে আমাকে জিজ্ঞাসা করবে, অথবা টিচার্স রুমে যে কোনো শিক্ষককে জিজ্ঞাসা করবে, বলে দিবে। হ্যাঁ, আচ্ছা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। অনেক ধন্যবাদ।